নারায়ণগঞ্জের আড়াই হাজারে গোপালদ্বীপ পৌরসভা বিএনপির আয়োজনে একত্রিশ দফা বাস্তবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের লক্ষ্যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে গোপালদ্বীপ পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ শামসুল হাক মোল্লা সভাপতিতে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা বিভাগীয় সহ সম্পাদক নজরুল ইসলাম আজাদ গোপালদ্বীপ পৌর বিএনপি সাধারণ সম্পাদক মসুর রহমান মিলনের উপস্থাপনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফুর রহমান আব্দু আড়াই হাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসিফ আলী ভূইয়া সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মতিন সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু এক নং যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন ভুইয়া আড়াই হাজার উপজেলা যুবদলের সদস্য সচিব খোর্শেদ আলম ভূইয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম ভুঁইয়া সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাবলু অ্যাডভোকেট কামাল হোসেন হোসেন আড়াই হাজার সভাপতি লিটন সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম উপজেলা সদস্য সচিব আলম ভুইয়া কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন সাকিব মহিলা দলের সভাপতি হোসনে আরাজলি ছাত্র দলের সাবেক সদস্য সচিব মোবারক হোসেন গোপালদ্বীপ পৌর বিআরপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রেজাল করিম পৌর যুব দলের আহ্বায়ক আজিজ ইসমাইল হোসেন অপু পৌর যুবদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রফিক ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবুল বাসার সুমন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাক্রমী সমর্থক উপস্থিত ছিলেন মাথায় রাখবেন কোন আওয়ামী লীগের কর্মী যেন ঢুকতে না পারে ঠিক আছে মাথায় রাখতে হবে সেই হায়না রাক্ষসী হাসিনারা বলে আড়াই হাজারে নেতা কর্মীর উপর স্ট্রিম রুল চালানো হয়েছে তার মধ্যে আড়াই হাজার বিএনপি গোপালদ্বীপ পৌরসভা আড়াই হাজারের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই সক্রিয় ভাবে ছিল আন্দোলন সংগ্রাম করেছে আপনারা আমি বলতে চাই আপনার আন্দোলন সংগ্রাম করেছেন এই সতেরো বৎসর জননেতা তারেক রহমানের নেতৃত্বে এবং ফেসিস। খুনি সৈরাচার হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন একটি গণতান্ত্রিক আন্দোলন করেছেন জননেতা তারেক রহমানের নেতৃত্বে সেই গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছেন জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঠিক কিনা আমি বলতে চাই সামনের যে পথ সেই পথে আমাদের সবাইকে একসাথে মিলে পথ চলতে হবে আপনার মাথায় রাখবেন দশের লাঠি একের বোঝা একটা কথা আছে না সবাই মিলে যদি পথ চলেন তাহলে সবাই মিলে কিন্তু ভালো থাকতে পারবো কি মা বোনেরা ভালো থাকতে পারবো না সবাই মিলে থাকলে ঠিক বলেছি ঠিক বলেছি তাহলে সবাই হাত তুলে দেখার যদি সংগ্রামী ভাইয়েরা আমি বলতে চাই রাজপথে ছিলেন গোপালদীপ পৌরসভার প্রত্যেকটি নেত্রীবৃন্দ রাজপথে থাকবে সেই আশা রাখতে পারি যতদিন পর্যন্ত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন না হবে আমরা সবাই ঐক্যবদ্ধে একসাথে রাজপথে থাকব ইনশাআল্লাহ ঠিক কি না ভাইরা সবাই থাকবে

ঘাটি <laughs>